রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘরে ঘরে, বন্দরে ঘরে ঘরে পৌঁছে দিয়েছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, উপলব্ধি করেছি ধানের শীষের জন্য একটা গণ জোয়ার অপেক্ষা করছে। মানুষ মুখিয়ে আছে ফেব্রুয়ারিতে ভোট দিবেন এবং জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ সরকার গঠন করবেন। আমরা প্রিয় বন্দরবাসীকে বলতে চাই,
আমার দেওয়ার দরকার নাই।
আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনারা আমাদেরকে যেভাবে গ্রহণ করেছেন সত্যি বলার ভাষা নেই। আবাল বৃদ্ধ বনিতা শিশু সবাই একযোগে আমাদের সাথে যোগ দিয়েছেন। বাচ্চা বাচ্চা বলে ধানের শীষ, ধানের শীষ। ইনশাআল্লাহ এই ধানের শীষ এই বাচ্চাদের দোয়ায় ইনশাআল্লাহ সংসদে পৌঁছে দিবে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে। আমরা সবাই আশা করব আমাদের যত নেতৃবৃন্দ আছে, আপনাদের বন্দরের তারকা এবং মহানগরের তারকা, এই বন্দরবাসী গত বহু বহু বছর যাবৎ আমি আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলি যে এই বন্দরবাসীর সাথে প্রতারণা হয়েছে, অনেক ভোটের প্রতারণা হয়েছে। তাদের কাছ থেকে আশা আকাঙ্ক্ষা থেকে ভোট নিয়ে তারা সংসদে গিয়েছেন, কিন্তু তারা কাজ করেননি। গত 16-17 বছরে এই বন্দরবাসী বলার মতো কোনো উন্নয়ন হয়নি। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, আমাদের দাবি থাকবে সর্বোচ্চ এখানে ইকোনমিক জোন হবে ইনশাআল্লাহ, এখানে মেডিকেল, পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ আমরা আশা করি, আমরা পাবলিক বিশ্ববিদ্যালয় আশা করি। এখানে অনেক কাজ করার সুযোগ আছে। আমার একটা অভিজ্ঞতা হয়েছে বন্দরবাসীর জন্য আমি বলি, নগর এবং বন্দর, নগরটা অনেক অপরিকল্পিত, এটা আসলে অনেকটাই বাজে অবস্থা হয়েছে। কিন্তু আমি 5-6 মাস বন্দর ঘুরে আমার ভিতরে একটা দিকে একটা আশার আলো নজরে পড়েছে, সেটা বন্দরবাসীর জন্য এখনো সময় আছে পরিকল্পিত নগরায়ন করা, এই একটা সম্ভাবনা আছে। ভবিষ্যতে আমরা তরুণ এবং প্রবীণদেরকে নিয়ে একটা সুন্দর একটা পরিকল্পনা করে এই যে নগরায়নটা কিভাবে সুন্দর করা যায়, আমরা সবাই মিলেমিশে বসে যদি করতে পারি, এটা শহরের এই নগরায়নটা পরিকল্পিতভাবে করতে পারবো ইনশাল্লাহ। এটা একটা ভালো দিক বন্দরবাসীর জন্য। এবং আপনারা দেখেছেন এই যে মদনপুর রোড, যে রোডটা একেবারেই অচল, এই রোডটাকে আমরা আশা করব রোডস এন্ড হাইওয়ের কাছে, কর্মকর্তাদের কাছে, এবং আমি আমাকে যারা আপনারা পরিষ্কার করে দিবেন, আমি ওই রোডস এন্ড হাইওয়ের অফিসে যাবো, যে আমি কথা বলবো।